আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমি আপনাদের নিকটে বলবো কোন টুপি পরা সুন্নত। সমাজে এখন টুপি নিয়ে ফেতনা হচ্ছে। অমুক দল বলছে গোল টুপি পরা সুন্নত, অমুক দল বলছে লম্বা টুপি পরা সুন্নত, কিছু দল মতের মানুষ বলছে দুই পাল্লা কলিযুক্ত টুপি পরা সুন্নত। সেই বিষয়ে বলবো রসুলুল্লাহ কোন টুপি ব্যবহার করতেন, সাহাবাগণ কোন টুপি ব্যবহার করতেন, আসুন আমরা জেনে নিই। হজরতে ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি তেনার কিতাবে লিখেছেন, একটি হাদিস উল্লেখ করেছেন, ওয়ান আয়েশাতা রদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন হযরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানাত লাহু কুম্মাতুন বাইদাউ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা সদা সর্বদাই গোল টুপি পরতেন, ব্যবহার করতেন, তাদের গোল টুপি ছিল। গোল টুপি বলতে আপনার মাথার মধ্যে এই যে আপনি টুপি পরবেন, মাথার মধ্যে চেপে থাকবে। দেখবেন বাংলাদেশে কিছু দলমত বার হয়েছে, টুপি পরবে, দেখবেন টুপিটা দেখবেন এরম উঠে আছে, বা টুপিটা এমন পড়ছে কলিযুক্ত টুপি এরম ফুলে আছে, দেখবেন এরম ফুলে আছে। তো ওই টুপি পরা সুন্নতের খেলাফ, রসুলুল্লাহ ওই টুপি পরেননি। এবং মিশকাত শরীফে উল্লেখ আছে হজরতে আবু কাবসা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবারা গোল টুপি ব্যবহার করতেন। এবং মিরকাত গ্রন্থে এবং ফাতোয়া রাশেদিয়া গ্রন্থে লেখা আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাগণ সদা সর্বদাই গোল টুপি ব্যবহার করতেন, এটাই সুন্নত। বাকি যেই টুপিগুলো ব্যবহার করে লোক সেইগুলো সুন্নতের খেলাফ, পরা নাজায়েজ, হারাম, বেদাত এটা নয়, সুন্নতের খেলাফ, সুন্নতের পক্ষে নয়। যারা বলে লম্বা টুপি সুন্নত, যারা বলে কলিযুক্ত দুই পাল্লা টুপি সুন্নত, তারা ভুল, তারা মিথ্যাবাদী, তারা মিথ্যুক। একমাত্র গোল টুপি সুন্নত, বাকি প্রত্যেকটা টুপি সুন্নতের খেলাফ।